হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি NX200 old মডেলের হচ্ছে যে কালো কালো NX200 নিয়ে এসেছে।
unload করে দেয় মানে এসে একটু ই দে কাকের হনে
এটা এক মাস হয়েছে নেওয়া, এক মাসের মতো ব্যবহার করা হয়েছে।
গুলি
লোকেশন হচ্ছে নড়াইল। এটা হাত বদল করা হবে। আপনারা যদি কেউ নিতে চান, চাওয়া দাম হচ্ছে 30,500 টাকা।
গান গুলি সামনে যায় না, সামনে যা
200-300 প্লেট ব্যবহার করা হয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আলাপ করে নেবেন। এটা দোকানের মেমো আছে, এটা দোকান থেকে প্লেট সহ 41,500 টাকা নিয়েছে। তো যাই হোক, আপনারা যদি নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
গুলিরা দেখালি না,
আর এটা হচ্ছে পাঠানো যাবে এবং আপনারা যারা আশেপাশে আছেন নড়াইল জেলা, তারা এসে দেখে নেবেন এবং নিজ দায়িত্বে আপনারা ক্রয় বিক্রয় করবেন, লেনদেন করবেন।
মুই কাক করে মারি দিতি দেখানো লাগবে না না কাক কর তারপরে এই যে এইগুলো দেখাতে NX200 ও দেখাইবে না।
মডেল হচ্ছে NX200 ফিসিয়াল কোম্পানির। তো এই ছিল মূলত আজকের NX পুরাতন এয়ারগান নিয়ে ভিডিও। তো আবার পরবর্তীতে নতুন কোনো মডেল নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা একুরেসি, স্পিড সব কিছু 100% রয়েছে। আপনার চাইলে এসে দেখে নিতে পারবেন মেমো সহকারে।